সাকিবের নাম হলো অরিজিনাল রানা, তার ডাক নাম হলো কি রানা।
নিঃশ্বাস আমার তুমি।
আমি শিডিউল দিতে পারছিলাম না, সেটার উপর রাগ করে মানে ওর নামটা দিল sakib। কারোর উপর জিদ করে কোনো কিছু করা এটা আসলে উচিত না। এটা আমি দেখেছি সালমান শাহর উপরও উনি জিদ করে অনেক কিছুই, পরবর্তীতে সালমানকে নিয়ে আর কাজ করে নাই।
প্রতিদিন তোমাকে আমি চাই।
শাকিল খান নামটা কি আসলে সিনেমায় আসার আগে থেকেই ছিল না সিনেমা আসার পর?
আর সিনেমা আসার আগে থেকেই ছিল, খানটা পরে পরিবর্তন হয়েছে। আমার অরিজিনাল খান না, শাকিল হাসান। তো খানটা দিয়েছে হলো গিয়ে আমার ওস্তাদ সোহানুর রহমান সোহান, সোহান ভাই উনি দিয়েছেন। তারপর থেকেই ওই যে শাকিল খান, মানে খানের একটা প্রবণতা শুরু হলো তো তখন নাইনটিজের দিকে, তারপর থেকে চলছে তো চলছেই।
নামটা কেমন উপভোগ করতেন তখন যখন প্রথম আসলে নামটা?
আমার নাম তো শাকিল, ওই যে পরে দিয়ে জাস্ট ওই খানটুকু লাগানো, তো ওইটা অ্যাকচুয়ালি আমার কাছে তখন ভাল লাগতো না। কারণ আমার কাছে মনে হয় নিজের নামের উপর দিয়েই যেহেতু বড় হয়েছি, সুতরাং নিজের নামের উপর দিয়ে বাঁচতে চাই। আবার সাথে আগে পিছে টাইটেল লাগাবে, কিছু লাগাবে, এটা আমি কখনো আসলে সাপোর্ট করিনি।
ফ্যামিলি থেকে কিছু বলেছিল কিনা যে পদবি চেঞ্জ হয়ে গেল সিনেমায় এসে, আর তারা একটু দুঃখ পেয়েছিল কিনা বা একটু অন্য কিছু বলেছিল কিনা?
না, এরকম কোনো কিছু নাই। আসলে হয় কি যে মানে অরিজিনাল যে নেম সেটা তো রয়েই গেছে, মানে পাশে থেকে একটুখানি লাগানো, তো তেমন ফ্যামিলি থেকে এরকম কোনো প্রবলেম বা কোনো কিছু হয়নি।
আর শাকিল খান যখন ইন্ডাস্ট্রিতে আসলে জুটি অভিনয় করছেন, আমরা জানি যে সাকিব খানের নামটা আসলে শাকিল খান থেকে এসছে। এটা আসলে এই গল্পটা একটু শুনতে চাই, কিভাবে আসলে শাকিল খান থেকে সাকিব খান হলো আর কি।
হুম, এটা আসলে অ্যাকচুয়ালি বা মানে আমার তো অরিজিনাল নামই এটা, আর সাকিবের নাম হলো অরিজিনাল রানা, তার ডাক নাম হলো কি রানা। ভালো নামটা কি জানি আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো সে আমি তখন দেখেছি যে আমার আসলে কি ওস্তাদ সোহানুর রহমান সোহান ভাই, উনি মানে আমার উপর একটু রাগ করে জিদ করে আমি শিডিউল দিতে পারছিলাম না, সেটার উপর রাগ করে মানে ওর নামটা দিল sakib, বলে কি আজকে তোমার নাম। তো আমি একদিনকে জিজ্ঞেস করেছিলাম, তো ওস্তাদ অভিমান থেকেই, আসলে ওস্তাদের অভিমান একটু বেশি সত্যিকার অর্থে, যেমন এই জিনিসটা আসলে থাকা উচিত না, কারোর উপর জিদ করে কোনো কিছু করা এটা আসলে উচিত না। এটা আমি দেখেছি সালমান শাহর উপরও উনি জিদ করে অনেক কিছুই, পরবর্তীতে সালমানকে নিয়ে আর কাজ করে নাই। আর যেমন সালমানের নামও ইমন ছিল, পরবর্তীতে আমার সাথে কাজ করার পরও রাগারাগি হয়েছে, কিন্তু তারপরও কাজ হয়েছে আর কি। তো এই যে মনোমালিন্য, এটা আসলে আমি চাই না ব্যক্তিগতভাবে।
যখন সাকিব খান নামটা আপনার উপর রাগ করে আসলে দেওয়া হলো বা নিয়ে আসা হলো, তখন আসলে আপনার ফিলিংসটা কেমন ছিল?
আসলে ফিলিংস আমার কোনো কিছুই না। আমার কথা হলো কি যে কোনো নাম দিয়ে তো কোনো যায় আসে না।
কেউ যদি ভালো করে, হ্যাঁ, বড় হয়, সে হবে, এটা কি আছে, এখানে হিংসার কিছু নাই।